তুমি কি কখনো রাতের আকাশের দিকে চেয়ে থেকেছ, যেখানে লক্ষ কোটি তারা জ্বলছে, যেখানে একটার পর একটা গ্যালাক্সি ছড়িয়ে আছে যেন এই দুনিয়া তো কিছুই না? তুমি হয়তো দেখেছ জ্যোতির্বিজ্ঞানীরা বলছে এই মহাবিশ্বের কোনো শেষ নেই, তারপরেও এই জগতের মালিক এক। তুমি জানো, আল্লাহ কুরআনে বলেছেন, আমি আসমানসমূহ ও জমিনকে এবং যা কিছু এদের মাঝখানে রয়েছে খেলাচ্ছলে সৃষ্টি করিনি। সূরা আদ-দুখান 3:8। এই মহাবিশ্ব, এই গ্যালাক্সি, এই ব্ল্যাক হোল, এই সুপারনোভা, এগুলো কোনো এলোমেলো দুর্ঘটনা নয়, বরং এগুলো সবই আল্লাহর পরিকল্পিত সৃষ্টি। প্রতিটি তারা, প্রতিটি কক্ষপথ, প্রতিটি আলো এবং ছায়া, এমনকি দূরের সেই ধূসর নক্ষত্রগুলো আল্লাহর নির্দেশ ছাড়া এক মুহূর্ত টিকে থাকতে পারে না। আউটার স্পেসে এমন অনেক স্থান রয়েছে যেখানে এখনও আলো পৌঁছেনি। পৃথিবীর হাজার হাজার আলোকবর্ষ দূরের সেই ব্ল্যাক হোলগুলো সময় পর্যন্ত গ্রাস করে ফেলে। সেখানেও আল্লাহর কুদরত চলছে। পৃথিবীতে তুমি হয়তো একদিন চলে যাবে, কিন্তু মহাবিশ্বের এই রহস্যগুলো কুরআনের ভাষায় এখনও আমাদের জন্য খোলা হয়েছে। আল্লাহ বলেন, তুমি কি দেখতে পাও না আল্লাহ সাত আসমান